আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله سبحانه وتعالى في كلامه المجيد: خذ العفو وأمر بالعرف وأعرض عن الجاهلين। صدق الله العظيم। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে জাফর আহমদ ইসলামিক টিভির অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। রব্বে কারীমের দরবারে প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনার বিষয়বস্তু হলো ক্ষমা করা, মাফ করে দেওয়া সংক্রান্ত বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বানিয়েছেন, মানুষ অনেক অনেক অপরাধ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বানিয়েছেন, আমাদের তো প্রত্যেকটা মানুষের দরকার ছিল আল্লাহ পাকের শুকরিয়া এবং আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করা। কিন্তু সারা দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, অধিকাংশ মানুষই আল্লাহ পাকের নাফরমানির মধ্যে লিপ্ত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশোধ গ্রহণ করেন নাই, প্রতিশোধ গ্রহণ করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কোরআনের অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গার মধ্যে বলেন যে বান্দা যত অপরাধ করে, যত গুনাহ করে, বান্দা যখন নিজের গুনাহের কথা সে যাতে যখন ভেবে আল্লাহ পাকের কাছে রোনাজারি করে, তওবা করে, তার মধ্যে যখন অনুশোচনা আসে, এই অনুশোচনার দিকে তাকিয়ে সে যখন একেবারে একনিষ্ঠভাবে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন পর্যন্ত এই ব্যক্তিকে মাফ করে দেন। একজন মানুষের মৃত্যু যখন নাকের ডগার মধ্যে চলে আসে, ওই সময় যদি মানুষ তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষটিকেও মাফ করে দিয়ে থাকেন। অথচ এই মানুষটি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তার সারাটা জিন্দেগি, অমুসলিম যারা আছে, সারাটা জিন্দেগি ভর আল্লাহ পাকের নাফরমানি করে গেছে। অথচ আল্লাহ পাক এই ব্যক্তিকে খাওয়িয়েছেন, আল্লাহ পাক তাকে লালন পালন করিয়েছেন, আল্লাহ তাআলা মাতৃগর্ভ থেকে মায়ের গর্ভে তাকে খাওয়িয়েছেন, মায়ের গর্ভ থেকে তাকে দুনিয়ার মধ্যে সুস্থভাবে এনেছেন এবং তাকে সুস্থভাবে বেড়ে ওঠার ব্যবস্থা করে দিয়েছেন, তার শিক্ষা দীক্ষা, কাজ কাম, ব্যবসা বাণিজ্য সবকিছু করার ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু সে তার সারাটা জিন্দেগি রবের নাফরমানি করে গেছে।
তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শাস্তি দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সুসংবাদ রেখেছেন, বান্দা তুই যত অপরাধ করস, তুই যত অন্যায় করস, তোকে আমি মাফ করে দিব। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই যখন তোর অপরাধের জন্য, তোর গুনাহের জন্য তুই যখন আমার কাছে তওবা করবি, তোর পিছনের যত গুনাহ আছে সকল গুনাহকে আমি মাফ করে দিয়ে তোকে আমি জান্নাত দিয়ে দিব। এই জন্য কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, বান্দা তোমার সকল গুনাহকে আমি মাফ করে দিব। মাফ করে দেওয়া এটা হলো আল্লাহ পাকের একটি সুন্নত, ক্ষমা করে দেওয়া এটা আল্লাহ পাকের একটি সুন্নত। আজকে আমরা যে দেশের মধ্যে বসবাস করছি, আমাদের দেশের মধ্যে একটি ঘটনা ঘটে গেছে, আমরা সবাই জানি, কিন্তু এই ঘটনা সামনে আসার পরে আমরা যে সকল দাঙ্গা হাঙ্গামা আমরা দেখছি, যে জালিম আমাদের উপর অত্যাচার করার কারণে তাকে বিতাড়িত করে এই মাতৃভূমিটাকে সুন্দর করে পরিচালনা করার জন্য, সুন্দরভাবে আমরা বসবাস করার জন্য যেমনি ভাবে এখন জালিমকে সরিয়ে দিয়ে আমরা আরাম আয়েশে থাকার জন্য আমরা ব্যবস্থা করেছি, এখন যদি জালিম যেই কাজগুলো করেছে এই কাজগুলো যদি আমরা করি, তাহলে আমাদের মাঝে আর জালিমের মাঝে পার্থক্য কোথায় রইল? একজন মানুষ ভিন্ন মত তার থাকতেই পারে, তার বাড়িঘর জ্বালিয়ে দিলাম, অথবা সে জালিমের অনুসারী ছিল, তার ঘর বাড়ি জ্বালিয়ে দিলাম, রাষ্ট্রীয় সম্পদ জ্বালিয়ে দিলাম, মানুষের ক্ষতি করলাম, চুরি ডাকাতির মতো কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম, তাহলে আমাদের মাঝে আর তাদের মাঝে পার্থক্য কই রইল? তাহলে তো সমান। সে যে অপরাধ করেছে, হ্যাঁ আমরা যে কাজ করতেছি, তাহলে আমরাও তো ওই অপরাধে অপরাধী, তাহলে তো বিচার কে করবে? এই জন্য মনে রাখতে হবে, কোনো দাঙ্গা হাঙ্গামা করা, অবিচার করা, এটা আমাদের পক্ষে কখনো সম্ভব নয়, এটা আমরা করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করে তিনি ইরশাদ করেন, খুযিল আফওয়া ওয়া আমর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি আপনার উপর যারা জুলুম করে, যারা অত্যাচার করে, তাদের সাথে আপনি নম্র আচরণ করেন, আপনি তাদেরকে মাফ করে দেন, আপনি তাদেরকে ক্ষমা করে দেন। রাসূলের উপর কিভাবে জুলুম হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাবাসীরা মক্কা থেকে বের করে দিয়েছেন। বের করে দেওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় যখন তিনি এসেছেন, তখন ওই সময় সাহাবায়ে কেরাম বললেন যে আজকে মক্কাবাসীদের খবর আছে, কুরাইশ বংশ একেবারে নিষ্পেষিত হয়ে যাবে, রক্তের বন্যা মক্কার মধ্যে বয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিলেন, প্রতিশোধ নিলেন না।
আমরা তো ওই রাসূলের উম্মত, আমরা তো ওই স্রষ্টার উম্মত যে রব আমাদেরকে, আমাকে, আপনাকে ক্ষমা করে দিতে বলেছেন, যে রব তার বান্দাকে ক্ষমা করে দিচ্ছেন, সেখানে আমরা কেন ক্ষমা করতে পারবো না? হ্যাঁ, ক্ষমা যদি না করি তাহলে আইনকে কেন আমরা হাতে তুলে নিব? আইন তো আমরা হাতে তুলে নিতে পারি না। আল্লাহ তাআলা তো আমাদের, আমাকে আপনাকে ওই বিধান দেন নাই যে তুমি তোমার আইনকে তুমি হাতে তুলে নাও। আজকে যেভাবে হাঙ্গামা করতেছে মানুষ, এটা কখনো উচিত নয়, অনেক বড় অন্যায়। এই অন্যায়ের কাছ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। জালিম যে কাজ করে গেছে, জালিমের উল্টাটা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাস্তাবি সাইয়্যা হাসানাতু ওয়ালা সাইয়্যা, যে ভালো এবং মন্দ উভয়টা এক হতে পারে না। কোন ব্যক্তি যদি তোমার সাথে মন্দ আচরণ করে, তুমি তার সাথে মন্দ আচরণ করো না, তুমি তার সাথে ভালো আচরণ করে তাকে দেখিয়ে দাও যে এই কাজ করো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে তো আল্লাহ তাআলা অনেক আয়াতে নাজিল করেছেন, ফাসফাহিস সাফহাল জামিল, আল্লাহ তাআলা বলেছেন যে যারা ক্ষমা করে দেয় তারা কতই না উত্তম কাজ করে, কতই না উত্তম কাজ করে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, যারা ক্ষমা করে দেয় তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। যারা যাদেরকে যারা ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে ভালোবাসেন। কোরআনের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু, যে তো তারা যাতে করে ক্ষমা করে দেয়, তারা যাতে করে ক্ষমা করে দেয়, তাদের যে দোষ ত্রুটিগুলো হয়ে গেছে এই দোষ ত্রুটিগুলো তারা যাতে করে মার্জনার চোখে দেখে। কোরআনের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালামান সাবারা ওয়া গাফার ইন্না যালিকা লামিন আজমিল উমুর, যারা ধৈর্য ধারণ করবে এবং যারা ক্ষমা করবে, যারা ধৈর্য ধারণ করবে এবং ক্ষমা করবে, নিঃসন্দেহে এটা বড় উঁচু মনের মানসিকতা। উঁচু মনের মানসিকতার কাজ সবর করা, যে একজন ভাই, একজন ব্যক্তি আমার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, বিনা অপরাধে আমাকে থানার মধ্যে দিয়েছে, আর পুলিশ নিজে অপরাধে বিনা কারণে একজন মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করে দিয়েছে। এইভাবে তো বিচার তো আমরা এই বছরকে বছর পর্যন্ত আমরা দেখেছি কিভাবে মানুষের উপর জুলুম নির্যাতন করেছে। এই জুলুমের প্রতিশোধ নেওয়া এটা বিবেক বুদ্ধিমানের কাজ নয়, বিবেক বুদ্ধিমানের কাজ নয়। এক হতে পারে তাকে আমি ক্ষমা করে দিব, আর না হয় তার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করব ক্ষমা করে দিয়ে আল্লাহ এই ব্যক্তিকে হেদায়েতের পথে আপনি পরিচালিত করেন। অথবা যদি তাকে যদি আমি ক্ষমা না করি, তাকে আইন আছে, রাষ্ট্রের যে আইন আছে, এই আইনের হাতে আমি সুপর্দ করে দিই। তখন দেখা যাবে যে তখন আমি আর এই ব্যক্তির উপরে জুলুম করলাম না। মনে রাখতে হবে, আপনি যদি প্রতিশোধ গ্রহণ করেন, হতে পারে যে এই জায়গার মধ্যে আপনি ইনসাফ করতে পারবেন না, আপনিও জুলুমের মধ্যে শিকার হয়ে যাবেন, আল্লাহর আদালতে আপনিও জালিম হিসেবে সাব্যস্ত হয়ে যাবেন। কারণ একজন মানুষ আপনাকে যেভাবে আঘাত করেছে, আপনি ওই পরিমাণ আঘাত এই ব্যক্তিকে করতে পারবেন না।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বিধান, যে দিক নির্দেশনা, রাসূল করিমের আদর্শ যেগুলি আছে এগুলিকে আমাদেরকে ফলো করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ইহুদিরা কত প্রকার কত অত্যাচার করেছে, রাসূলের গলা টিপ দিয়ে ধরেছে, রাসূলের নিঃশ্বাস বের হয়ে যাওয়ার কথা, কিন্তু এই ব্যক্তির ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন সময় বিভিন্ন সময় এই কাফেরদের উপর কাফেরদের অত্যাচার, রাসূল যখন অত্যাচারিত হলেন তখন তাদেরকে হত্যা করে দেওয়ার জন্য সাহাবায়ে কেরাম অনেকবার অনেকবার চেষ্টা চেষ্টা করেছেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ করে দিয়েছেন। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রচারের জন্য গিয়েছিলেন, তাদের উপরে তো কোনো প্রকার অত্যাচার করেন নাই। দ্বীন প্রচার করতে গিয়েও তারা কি করেছে, রক্তাক্ত করেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রক্তাক্ত দেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে সাহায্য করার জন্য এসেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে দোয়া ছিল, এই দোয়া করেছিলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমার রব, আপনি ইচ্ছা করলে তাদেরকে শাস্তি দিতে পারেন, আর আপনি ইচ্ছা করলে তাদেরকে ক্ষমা করে দিতে পারেন। আজকে তারা আমার উপরে জুলুম করেছে, তাদের পরবর্তী যে জেনারেশন আছে তারা তো ভালো হয়ে যেতে পারে, তারা তো ভালো হয়ে যেতে পারে। এখন আপনার হাতে ফয়সালা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার প্রতিপক্ষকে সরিয়ে দিয়েছিলেন, জবাই করে দিবেন, প্রতিপক্ষ যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থুতু মেরে দিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে ছেড়ে দিলেন। এখন যদি হত্যা করতেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে এটা ইসলামের জন্য হতো না। এই ব্যক্তিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুশমনকে হাতে পেয়েও তাকে ছেড়ে দিলেন। এটি হলো ইসলামের রীতি, এটা হলো আল্লাহ পাকের সুন্নত। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, জালিম আমাদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, আমাদের সবকিছুকে লন্ডভন্ড করে দিয়েছে, ঠিক আমরা তাকে হেদায়েতের জন্য তার জন্য দোয়া করি, আর হেদায়েত যদি না থাকে তাহলে আল্লাহর উপরে এই বিধানকে ছেড়ে দেই। সে কত আলেমের রক্ত জড়িয়েছিল, হাজারো আলেমের রক্ত জড়িয়েছে, হাজারো আলেমদেরকে সে শহীদ করেছে, কিন্তু ওলামায়ে কেরাম সবর করেছিলেন। কিন্তু আল্লাহ পাকের সুন্নত দেখেন, এই সবরের ফলে কি হয়েছে, আল্লাহ তাআলা এমন বিজয় দান করেছেন, এমন বিজয় দান করেছেন যে জালিম দেশ ছাড়তে বাধ্য হয়েছে। এই জন্য আমাদের প্রত্যেকটা কাজ যাতে করে শরীয়ত সম্মত ভাবে হয়, শরীয়তের বাহিরে যাতে করে না যায়। তো আজকের আলোচনার বিষয় ছিল ক্ষমা করে দেওয়া, ক্ষমা করে দেওয়া, আইনকে হাতে তুলে না নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাতে করে নিরাপদে আমরা সবাই যাতে করে বসবাস করতে পারি। যারা আমাদের উপর জুলুম করেছে, যারা আমাদের উপর অত্যাচার করেছে, আমরা যাতে করে তাদেরকে মাফ করে দিতে পারি, তারা যাতে করে সবাই হেদায়েতের পথে আসতে পারে, এই দোয়া যাতে করে আমরা সবাই করতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।